আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে কিছু রাশিয়ান শব্দার্থ নিয়ে আলোচনা করব। শব্দগুলো হলো, প্রথম নম্বর যে শব্দ, এটা আপনারা সবাই জানেন, সেটা হলো রাবতাত। রাবতাত মানে কাজ করা। দ্বিতীয় নম্বর যে শব্দটি সেটা হলো লিউবিত। লিউবিত, লিউবিত মানে ভালোবাসা। লিউবিত, লিউবিত মানে ভালোবাসা। আমরা যে লিউবিত বলি, ইংরেজিতে লাভ মানে ভালোবাসা বলি, এটার রাশিয়ান শব্দ হচ্ছে লিউবিত। তো I love you, আমি তোমাকে ভালোবাসি, এটার রাশিয়ান বাক্য আছে ইয়া লিউবলিউ তিবিয়া। ইয়া লিউবলিউ তিবিয়া। তারপর আসে জদাত। জদাত মানে অপেক্ষা করা। জদাত মানে অপেক্ষা করা। জদাত মানে অপেক্ষা করা। তারপর আসে লিয়েজাত। লিয়েজাত মানে মিথ্যা। লিয়েজাত, লিয়েজাত মানে মিথ্যা। লিয়েজাত, লিয়েজাত মানে মিথ্যা। তারপরে পিশাচ। পিশাচ মানে লেখা। পিশাচ, পিশাচ মানে লেখা। পিশাচ, পিশাচ মানে লেখা। তারপরে পামনিত। পামনিত মানে মনে করা। পামনিত, পামনিত মানে মনে করা। পামনিত মানে মনে করা। রিমেম্বার মানে যেরকম মনে করা ইংরেজিতে, ঠিক সেরকম রাশিয়ান ভাষায় পামনিত মানে মনে করা। শ্লুসাত মানে শোনা। এর আগে অনেক ভিডিওতে এই শব্দটা লিখছি। শ্লুসাত, শ্লুসাত মানে শোনা। শ্লুসাত, শ্লুসাত মানে শোনা। তারপরে ব্রাত। ব্রাত মানে নেওয়া। ব্রাত মানে নেওয়া। ব্রাত মানে নেওয়া। তারপরে নাসিনাচ। নাসিনাত মানে শুরু করা। নাসিনাচ মানে শুরু করা। নাসিনাচ, নাসিনাচ মানে শুরু করা। তারপরে প্রাচিত। প্রাচিত, প্রাচিত মানে বিদায় দেওয়া। প্রাচিত মানে বিদায় দেওয়া। প্রাচিত, প্রাচিত মানে বিদায় দেওয়া। প্রাচিত মানে বিদায় দেওয়া। ভিখদিচ। ভিখদিচ মানে বেরিয়ে যাওয়া। ভিখদিচ মানে বেরিয়ে যাওয়া। ভিখদিচ, ভিখদিচ মানে বেরিয়ে যাওয়া। নাজিভাচ। নাজিভাচ মানে ডাকা। নাজিভাচ, নাজিভাচ মানে ডাকা। নাজিভাচ, নাজিভাচ মানে ডাকা। স্প্রাভিসাচ। স্প্রাভিসাত মানে খোঁজখবর নেওয়া। স্প্রাভিসাচ, স্প্রাভিসাচ মানে খোঁজখবর নেওয়া। স্প্রাভিসাচ মানে খোঁজখবর নেওয়া। অদ্ভেচাচ। অদ্ভেচাচ মানে উত্তর দেওয়া। অদ্ভেচাচ মানে উত্তর দেওয়া। অদ্ভেচাচ মানে উত্তর দেওয়া। তো ভিউয়ার্স, আজকে এই শব্দগুলো নিয়ে আপনাদের সামনে আলোচনা করলাম। শব্দগুলো খুব সিনসিয়ারভাবে মুখস্থ করবেন। তো আমি আরও কিছু শব্দ সামনের ক্লাসে আরও অনেকগুলো শব্দ নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। তো প্রত্যেকটা ভিডিওই খুবই গুরুত্বপূর্ণ হবে।
আপনারা ভিডিওগুলো মনোযোগ সহকারে দেখবেন। আর এই যে যে শব্দগুলো মনে করেন ждать, ждать মানে অপেক্ষা করা, лежать, лежать মানে মিথ্যা। এই যে লাস্টে ইংরেজিতে যে আ, এ, টি এবং বি এর মতো দেখা যাচ্ছে, এগুলো আসলে যখন আমরা কোনো সেন্টেন্স তৈরি করি এই শব্দগুলো থাকে না। তারপরে আরেকটা আছে দেখেন লিউবিচ, লিউবিচ মানে ভালোবাসা। তো একটা শব্দ দেখেন এখানে আছে ইংরেজি বাংলা দ, ইংরেজি টি এবং ইংরেজি বি এর মতো লিউবিচ। তখন বিষয় হচ্ছে এই যে শব্দগুলো ইথ, ইথ, এই শব্দগুলো আসলে রাশিয়ান যখন কোনো সেন্টেন্সের মধ্যে ব্যবহার করব তখন এগুলো ব্যবহার হয় না। তো কি ব্যবহার হয় এই শব্দ, মানে এই ইথ, তারপর আথ, হ্যাঁ ঠিক আছে, এই শব্দগুলোর পরে আমরা মূলত কি ব্যবহার করব, মানে যখন সেন্টেন্স তৈরি করব, এগুলো নিয়েও সামনের ক্লাসে আলোচনা আছে। অলরেডি এর আগে আমি আমার এর আগের যে ক্লাসগুলো আছে সেগুলোতেও আলোচনা করেছি। তো সামনে আরও ডিটেলস আলোচনা করব। সবাই আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক দিবেন যাতে পরবর্তী ভিডিও পান, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।